বলবো বন্ধু আমার ভালোবাসা যে কোথায় গেছে সে স্বপন এখন পর্যন্ত আসেনি ওকে না দেখলে পরে আমাকে একদম ভালোই লাগে কখন কি ওই আসবে যাক আমার স্বামীও না এই টাইমে আমার বাড়িতে ভালো আছো তুমি একা একা কি চিন্তা করছো বলো কি চিন্তা করছিলাম জানো আমি শুধু তোমারই চিন্তা করছিলাম আমার চিন্তা হ্যাঁ যে তোমাকে না দেখলে আমি থাকতেই পারি না

এটা করো বুঝতে পারলো আমি ওটাই মনে মনে ভাবছিলাম আমার বাবা মার চোখ নাই তো ওই জন্য ওরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে জানো

हेलो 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 हेलो

যা কিছু ওলে যায় 一壶酒，谁把酒洒？离别离别家，一杯酒，谁把酒洒？

তোমার স্বামীকে বিষ খাই মেরে দিবা শুনো সাপন আমার স্বামী যদি বিষ খাই যদি মেরে দিই তাইলে আমার কিন্তু জেল হয়ে যাবে বেশ আমি চললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না তুমি যাও যেভাবে হোক আমার স্বামীকে কি করে বাড়ি থেকে তারা তো হয় আমি আছি ব্যাপার নজরুল ভাই তুমি যা করলে কইলে আলা লিভিয়ে করলে তো নাকি না না এ করলো তো মনে হচ্ছে আলা না লিবিয়ে কইলো না বারবার আলা বন্ধ করছে আর করছে তাই বুঝতে পারছে না তো না না আমি চিন্তা করছি স্বপন ভাবে এসেছিলো তখন একবার আলা লিবাইলো আবার দেখছি নজরুল ভাই বারবার লাইট অফ করছে কেন জেনারেটার বন্ধ করো না এই স্বপন বাবু আমি যে তিন দিন বাড়িতে নাই তিন দিনের মধ্যে আমার ঘরে এঁদুর লাইলো না কি না একটা ধানের বস্তা যদি ঘরে দু চার দিন রেখে সে ধানের বস্তার ফোন দিয়ে দূর লেগে যায় তা আমি যাই কিন্নিকে বাড়িতে ধুয়ে গেলাম এই তিন দিনের মধ্যে কি শালা সকল বাবু হুঁক লাগালো নাকি যদি কেউ বলে যে কাকে কান গেল কাকের পিছন পিছন ছুটতে হবে না কানে হাত দিয়ে দেখতে হবে কানটা আছে না নাই একবার বউকে ডেকে দেখতে হবে একবার আদর করে একবার ডেকে দেখি বলি কই না বউ তুমি আমি গো আমি তোমার হুঁ হুঁ হু কে চিনতে পারছি না তুমি চিনতে পারছো না দাও এ গরম কোন সালা করলো তাও তো বুঝতে পারছি এ আমার মনে হয়েছে নজরুল সালাই মনে গরম করেছে রে না না আমি বাড়িতে না মনে ওই সালাই মনে আলা জল চাল্লি ভয় গরম করছে মনে হয় তবে তাই যদি হতো তাই যদি হয় দামন মার মারবো মারি চোটে কিড়মি বার করে দেব দেখো গো খালা এই মেয়েটাকে বাপ আমার বিয়ে করে আমি তো মেয়েটাকে বিয়ে করতে চাইনি আমি ওই খালা লেগে মেয়েটাকে বিয়ে করলাম খালা বলল লে বেটা মেয়েটাকে